পুঁইশাকগুলি মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এটা আমি লাগাই নাই, তারপরেও বিচি থেকে পড়ছে, হয়েছে আর কি। এখন লাগাবো পুঁইশাক। আমগুলি এখন ওজন মাশাআল্লাহ অনেকটা হয়েছে, আরও হবে, আরও হবে। দেখেন মাশাআল্লাহ, দেখলে অনেক ভালো লাগে। এটা দেখতে মনে হয় পুরো এক পার উপরে হবে, এক একটা উপরে আছে, মনে হয় দেখলে মনে হয় আধা কেজি হয়ে যাবে এরকম লাগে। এটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, দেখলে মনে হয়। চিন্তাও করি নাই, আল্লাহ দিছে, আল্লাহ রহমত। কষ্ট করে বাগান করলাম, ভালোই লাগে দেখতে।